রুদ্ধশ্বাস ফাইনালে ট্রাইব্রেকারে বাজিমাত। পূর্ব ছাতনাই ফুটবল টুর্নামেন্টের মুকুট পড়ল মেরিট স্পোর্টস একাডেমি। গোলকিপার সজীবের হাতেই লেখা হল চ্যাম্পিয়নের ভাগ্য। রানার্স আপ মা বাবার দোয়া ভাই ভাই। এক কথায় শ্বাসরুদ্ধকর। শেষ বাঁশি বাজার পর ট্রাইব্রেকারের টানটান উত্তেজনায় শেষ হল North Bengal Sports and Cultural Club কর্তৃক আয়োজিত পূর্ব ছাতনাই ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের জমজমাট ফাইনাল। মা বাবার দোয়া ভাই ভাই ওয়ালটন শোরুমকে স্নায়ুক্ষয়ী লড়াইয়ে চার পাঁচ গোলে হারিয়ে টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে মেরিট স্পোর্টস একাডেমি।
পঁচিশ অক্টোবর শনিবার হাজারো দর্শকের সামনে অনুষ্ঠিত ফাইনালে নির্ধারিত নব্বই মিনিটে খেলার ফল ছিল এক এক। প্রথমার্ধে ম্যারিট স্পোর্টস একাডেমির হয়ে হেড থেকে গোল করে দলকে এগিয়ে দেন ইউসুফ খান। দ্বিতীয়ার্ধে দুর্দান্ত প্রতি আক্রমণ থেকে মা বাবার দোয়া ভাই ভাই ওয়ালটন শোরুমের হয়ে সমতা ফেরান স্বপন পুলিশ। এরপর উভয় দলই একাধিক আক্রমণ চালালেও গোলরক্ষকদের দৃঢ়তায় স্কোরলাইনে আর কোনো পরিবর্তন আসেনি। খেলা গড়ায় ভাগ্য নির্ধারক ট্রাইব্রেকারে, আর সেখানেই যেন মেরিট স্পোর্টস একাডেমির ত্রাতা হয়ে এলেন গোলরক্ষক নাজমুল হাসান সজীব। তার দুর্ধর্ষ পারফরমেন্সেই পাল্টে গেল খেলার মোড়। একে একে প্রতিপক্ষের নেওয়া তিনটি পেনাল্টি শট অবিশ্বাস্যভাবে সেভ করে তিনি নিশ্চিত করলেন দলের বিজয়। স্বাভাবিকভাবেই এই ফাইনালে ম্যান অব the match নির্বাচিত হন নাজমুল হাসান সজীব। পাশাপাশি গোটা টুর্নামেন্টে সেরা পারফর্ম করার সুবাদে তিনি সেরা গোলরক্ষকের পুরস্কারও জিতে নেন। ফাইনাল শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডিমলা থানা নীলফামারীর সম্মানিত অফিসার ইনচার্জ জনাব মোহাম্মদ ফজলে এলাহি। টুর্নামেন্টের সর্বোচ্চ গোলদাতা হিসেবে পুরস্কার লাভ করেন রানার্স আপ দল মা বাবার দুয়া ভাই ভাই ওয়ালটন শোরুমের সুমন ইসলাম। চ্যাম্পিয়ন হওয়ার পর মেরিট স্পোর্টস একাডেমির কর্ণধার কাজী রফিকুল ইসলাম সোহাগ খান এক প্রতিক্রিয়ায় বলেন, এই জয় পুরো দলের সম্মিলিত প্রচেষ্টার ফল। বিশেষ করে গোলকিপার সজীব আজ যা করেছে তা মনে রাখার মতো। আমি আমার দলের প্রত্যেক খেলোয়াড়ের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। তাদের এই কৃতিত্বেই আমাদের স্বপ্ন পূরণ হল।
প্রতিপক্ষ যে টিম ছিল তারাও দুর্দান্ত খেলেছে এবং দুর্দান্ত একটা ম্যাচ। আমার মনে হয় যে পূর্ব ছাতনাই ইউনিয়নবাসী এবং আশেপাশে এলাকার যারা যারা হাজার হাজার দর্শক এসেছিল তারা এই খেলাটাকে সুন্দরভাবে উপভোগ করেছে। এবং ফুটবলের জাদু বলতে যেটা আমরা বুঝি, আমার মনে হয় যে আজকের খেলায় পারদে পারদে সেটা মানুষ উপলব্ধি করেছে।
রানার্স আপ হলেও মা বাবার দোয়া ভাই ভাই ওয়ালটন শোরুমের লড়াকু মানসিকতা এবং সুন্দর খেলা সকলের প্রশংসা কুড়িয়েছে। টুর্নামেন্টটি সফলভাবে সম্পন্ন করার জন্য North Bengal Sports and Cultural ক্লাবকে অভিনন্দন জানিয়েছেন ক্রীড়াপ্রেমী দর্শকরা। হারুনুর রশিদ, দিগন্ত নিউজ।